বন্ধুরা একটা খবর শুনে হজম হচ্ছে না কানে শুনেও বিশ্বাস হচ্ছে না আমাদের দেশের ফায়ার ব্যান্ড হিন্দুত্ববাদী নেতা তথা উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথ হিন্দু হওয়ার যোগ্য নন পৌরাণিক মন্দির ভাঙার সমর্থনকারী যোগী নন এমন মন্তব্য করেছেন হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ শুধু তাই নয় তিনি যোগী আদিত্যনাথকে আকবরের বেটা হুমায়ুন ও ঔরঙ্গজেবের সঙ্গে তুলনা করেছেন আপনারা শুনুন শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দের বক্তব্যের কিছু অংশ लोग तो साधु संत कहते हो हम तो हुमायूं का बेटा उमर कहते हैं हम तो औरंगजेब कहते हैं कि नहीं है तो कहने के लायक लायक ये मंदिर तोड़ने का समर्थन करने वाला आदमी है डेढ़ से ज्यादा मंदिर तोड़ दिए गए एक शब्द नहीं निकला इसके मुंह से इसलिए कि इसकी मुख्यमंत्री की गति ना चली जाए मुख्यमंत्री की गति को महत्वपूर्ण समझने वाला पौराणिक मूर्तियों के सामने क्या हिंदू हो सकता है वो तो सबका